আমাদের প্রসাদ ভূজিদের সব ভালো, কিন্তু একটা জিনিস খুবই খারাপ, আমরা Fuchka খেতে পারি না বাইরে। তো Fuchka দেখলে কার না লোভ লাগে বলো? তো Fuchka খাওয়ার জন্য তো জিভ সবারই ল্যাক ল্যাক করে, আমারও করে। তো যাই হোক, তবুও বাইরের জিনিস যেহেতু খেতে পারি না, তো আমাদেরকে তো বানিয়েই খেতে হয়, তো সবসময় তো পসিবল হয় না। তো আজকে কিন্তু আমাদেরকে একজন খাওয়ালো Fuchka. তা কীভাবে খাওয়ালো আর কে খাওয়ালো অবশ্যই দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন, আর আপনাদের আর আমার Gopal-এর আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল দিয়ে স্টার্ট করে দিলাম। সকালে বাল্যভোগ দর্শন করলাম, আর তারপরেই কিন্তু আমি চাপিয়ে দিলাম রান্নাটা। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে ফুলকপি আলু দিয়ে পনিরের রসা করবো। তো পনিরটাও কিন্তু ভেজে আমি আগেই তুলে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর একদম হালকা করে সাঁতলে নিয়েছিলাম তেলে। তো আজকে দেখো, আজকে বেশি কিছু রান্না করছি না, ফুলকপি আলু দিয়ে রসা আর আলু দিয়ে পনির দিয়ে রসা করছি, আর এই বেগুন ভাজা পটল ভাজা। তো আজকে রবিবার দিন, তোমরা তো জানোই সকলে একটু ছুটির দিন, তো সকাল সকালই রান্না বান্না একদম সেরে নিচ্ছি। কাচাকুচি করবো, ছাদ ভর্তি কাচতে হবে আজকে, ছাদ ভর্তি মেলতে হবে, এত কাচাকুচি রয়েছে। আর এদিকে Gopal-এর জন্য সকালে টিফিনের জন্য কি করছি জানো, লুচি করব। আর এদিকে রসাটা তো আগেই করে নিচ্ছি, রসাটা দিয়েই Gopal-কে একটু ভোগ লাগিয়ে দেবো। তো ওই জন্য আমি আগে কী করলাম, রসা টসা করে নিয়েছি। আর এদিকে রসা হতে হতে আমি ময়দাটা মেখে লেচিও কেটে নিয়েছি। তো এদিকে আমার হয়েও গেছে। এদিকে পনিরটা একটু কোনি কষিয়ে জল দিয়ে দিলে আমার পনিরটা হয়ে যাবে। আর এদিকে লুচিটাও গরম গরম ভেজে নেবো। আর অনেক দিন মানে ভাবছিলাম যে সকালবেলা একটু লুচি করে দেবো Gopal-কে। তো কয়েকদিন আগে দিয়েছিলাম, কিন্তু সেদিনকে শুধু বেগুন ভাজা দিয়ে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম একটু রসা দিয়েই দেবো। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি আবার অনেক টাইম ছিল বলে কাচাকুচি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে Gopal সোনাকে ভোগ দিয়ে দিয়েছি, আর ভোগ দিয়ে কাচাকুচি করে এসে তারপরে জামা টামা চেঞ্জ করে Gopal-কে সেবা দিয়ে দিয়েছি। আর এখন শীতকাল বলে বারবার চান করলে শরীর খারাপ করবে বলে বারবার স্নান করছি না। আর এদিকে ছাদে গেছিলাম আবার, কিছুটা মেলা বাকি ছিল, আর গিয়ে দেখছি পদ্ম ফুলটা ফুটেছে। তো কত সুন্দর দেখো, এখন সাদা, আর সন্ধ্যাবেলা পুরো গোলাপি হয়ে যায়। তো আমার কিন্তু পদ্ম ফুল একটা ভীষণ প্রিয় একটা ফুল। আর এখন দেখো এই যে গাঁদা ফুল ফুটেছে, আর এদিকে নয়নতারা ফুটেছে, আর লক্ষ্মী জবা ফুটেছে, সাদা জবা ফুটেছে, অনেক কিছুই ফুল ফোটে। কিন্তু গোলাপগুলো এখন দেখছি একটুখানি মুচড়ে রয়েছে। একটু বৃষ্টি টিষ্টি হলে আবার গোলাপগুলো একদম ভর্তি হয়ে যাবে কুড়ি। তারপরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিয়েছি, আর এদিকে আবার চলে এসেছি দুপুরবেলা ভোগ দিতে Gopal-কে। দুপুরবেলা সেবা দর্শন করে না, ভোগ দর্শন করে দুপুরে Gopal-এর। আজকে আর বেশি কিছু দেখলেই তো রান্না বান্না করিনি। আর ভেবেছিলাম একটু পাঁপড় ভাজবো, তারপর ভাবলাম যে পাঁপড়টা ডেলি দিচ্ছি, তা আজকে একটু বাদ দিই, আবার কালকে দেবো। তো এখন সব কিছু ভেবেচিন্তে Gopal-কে দিতে হয়, নইলে শরীরের অবস্থা খারাপ। তো তারপরে দেখো এই যে বিকালবেলা আমি একটু বাইরের দিকে সন্ধ্যার দিকে গেছিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে। আর এদিকে গুরু বোন আমাকে ডাকলো, গিয়ে দেখলাম যে ওরা এরকম পাতা ফাতাগুলো পুড়িয়ে দিচ্ছে, আর এদিকে ওরা সব দাঁড়িয়ে আছে অন্ধকারে। তারপর আমাকে বলে একটা জিনিস খাওয়াবো। আমি বললাম কি? না Fuchka. তো Fuchka বানিয়েছে। আর তার আগে আমি এদিকে বাড়ি চলে এসেছিলাম, Gopal কে সেবা দিয়ে আরতি করে তারপরে আবার ওদের বাড়িতে গেছি। আমি বললাম দাঁড়া আমি Gopal কে একটু সেবা দিয়ে আসি, আমি তো খাবো, Gopal টাকে তো তো কিছু খেতে দিতে হবে। তা খাইয়ে দাইয়ে সেবা দিয়ে আমি আবার ওদের বাড়িতে গিয়েছিলাম আরতি টারতি করে। তো গিয়ে দেখলাম ওরা Fuchka বানিয়েছে আর আমাকে Fuchka অফার করল। আমি দুটো প্রসাদ পেলাম ওদের বাড়িতে, পেয়ে আমি আবার চলে আসলাম। আর এইভাবেই আজকের ব্লগটা আমি শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ততক্ষণের জন্য শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই ভালো থাকবেন।